নমস্কার বন্ধুরা, আমি মিতালি, চলে এসেছি Mitalir ranna ghor-এ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নোয়াখালী ডিস্ট্রিক্টের একটি ডালের রেসিপি। ডালটা হলো বিউলির ডাল। তো বিউলির ডালটা আমি আজকে রান্না করব মুলো দিয়ে। তো এই মুলো দিয়ে কিভাবে রান্না করতে হয় এটা আমি শিখেছিলাম আমার শাশুড়ি মার কাছ থেকে। একটা অসাধারণ রেসিপি, কোনো মশলা নয়, কোনো কিছু নয়, খুব লাইট। আর এই শীতের দিনে এই ডালটা খেতে অসাধারণ লাগে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, আবার কথা দিচ্ছি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে চলুন আমি এই ডালটা কিভাবে বানাচ্ছি আর কি কি দিচ্ছি আমার সাথে থাকুন আর রেসিপিটা দেখতে থাকুন।
বন্ধুরা, নিয়ে নিচ্ছি এখানে এক কাপ মতো বিউলির ডাল, আর নিয়েছি দুটো মূলো। মূলোটার মাথাগুলো নিয়েছি আর মাঝখান থেকে মোটা মোটা মূলোগুলোকে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, আর এখানে সামান্য জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নিয়েছি স্বাদের জন্য লবণ, আর লাগবে ধনে পাতা। এই হলো আমার মূল উপকরণ, মূল উপকরণ যাকে বলে। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি। এখন আমার লাগবে প্রেশার কুকার। এবার প্রথমে আমি কি করব, ডালটা ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। আমি নিয়েছি এক কাপ ডাল, সেহেতু আমি এখানে আড়াই কাপের মতো জল দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেবো। আর সামান্য নুন আর হলুদ একসাথে আমি দিয়ে দেবো। দিয়ে ডালটাকে ভালো করে এই রকম অবস্থা থেকে যখন সেদ্ধ হয়ে যাবে একটু ঘেটে দেবো ডাল ঘুটুনি বা কিছু একটা দিয়ে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো যে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম মূলোগুলো, সেই মূলোগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু এত সুস্বাদু সুস্বাদু একটি রেসিপি বলার মতো নয়। এবার দিয়ে দিলাম আর একটু গরম জল দিয়ে এবার আবার একটু সিটি দেবো। আর এই যে মিক্সিটা দেখছেন, মিক্সির মধ্যে কাঁচা লঙ্কাগুলো, আদা আর একটু জিরের গুঁড়ো দিয়ে গুঁড়ো করে নিলাম। বাটবো না, পেস্ট করবো না, একটু দানা দানা মতোই থাকবে, ওইভাবে দিয়ে এবার ওই যে মশলাটা করলাম সেই মশলাটাও ডালের মধ্যে মিশিয়ে দিলাম। তবে পুরোটা দিলাম না, কিছুটা দিলাম, আর একটু নুন দিলাম, একটু হলুদ দিয়ে এবার এটাকে ভালো করে প্রেশার কুকারে সিটি দিতে দিলাম। দুটো তিনটে সিটি দেবো, তারপরে আমার এটা হয়ে যাবে। আমার তিনটে সিটি হয়ে গেছে। তারপরে আমি এটাকে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। ঠান্ডা করে রেখে দিয়ে এবার খুললাম, খোলার পরে দেখলাম এটা আমার হয়ে গেছে। এবার যে বাকি যে মিক্সির মধ্যে যে মশলাটা ছিল রাখা আমার, লঙ্কা, আদা আর জিরের যে এটা পেস্টটা, সেটা একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম কিছু ধনে পাতা আর আর এক চা চামচের মতো সর্ষের তেল দিয়ে এবার আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম। খানিকক্ষণ বাদে এই যে আমি এবার ঢেলে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমার ডাল। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, আমি কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবেই লাগবে, অবশ্যই ভালো লাগবে। এত সুন্দর টেস্টি ডাল। যারা মূলো পছন্দ করেন না তারা মূলোটা খাবেন না, শুধু ডালটা খাবেন, অসাধারণ টেস্টি। কাঁচা বিউলির ডাল দিয়ে এই মূলোর ডাল।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখনই আমি নতুন নতুন রেসিপি আপলোড করবো আপনাদের কাছে পৌঁছে যাবে।